স্লিপ হাতে নিন, তারপরে মন্দিরে প্রবেশ করুন। স্লিপ হাতে নিয়ে মন্দিরে প্রবেশ করুন। অযথা বিনা কারণে কেউ চলাফেরা করবেন না, বিনা কারণে কেউ চলাফেরা করবেন না। এখানে কোনো বদমাইশ দুষ্কৃতী ব্যক্তি পথে যদি ঘোরাঘুরি করেন, আমাদের লোকজন আছে, ছেলেপেলে আছে, ধরা পড়লে কিন্তু শাস্তির ব্যবস্থা করবে। অতএব নিজের মান নিয়ে এখান থেকে আপনারা চলে যান, মেলা থেকে চলে যান। ভক্ত সেবার জন্য চাল এবং সালাদ। এই ছোট মন্দির।
আমরা এখানে আসছি আমাদের প্রাণ গোবিন্দর চরণ দর্শন করার জন্য, এবং এখানে আমাদের ভগবানের যেসব ভক্তবৃন্দ ছিলেন, তিনারাই এখানে চান করেছেন, এখানে ভগবানের নাম কীর্তন করেছেন। এখানে হাজার হাজার এই এনাদের জন্য আমাদের এই হাজার হাজার এই ভক্তবৃন্দ এই রাজাবিরাটে সবাই আসছে এবং এখানে আসে তারা কল্লা ভাত সেবা করতেছেন। আমার ভগবানের যে ভক্তরা ছিলেন, তিনারা কোনো মৎস্যমুখী হননি, তিনারা খেয়েছেন আমাদের এখানে কল্লা ভাত। কল্লা ভর্তা ছাড়া এখানে অন্য কিছু হবে না, মাছ মাংস আমাদের এখানে চলবে না। ভগবান আমাদের পাঠাচ্ছে এখানে ধাম করার জন্য এবং কল্লা ভাত এবং কল্লা সিদ্ধ করা খাওয়ার জন্য আমাদের এখানে পাঠায় এসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাক।
কেমন লাগছে আপনার অনুষ্ঠানটা?
এখানে
এখানে আমরা আসছি মঙ্গলের জন্য।
আগের যুগে যে রাজা প্রজারা করেছে এখানে অনুষ্ঠান, যে ধর্মীয় অনুষ্ঠান, তো আমরা ওই জন্যে আসছি, তো তীর্থ করার জন্যে, আমাদের হিন্দু তীর্থ করার জন্যে এখানে আসছি। মনে করো আমরা একা না, আরও অনেক জায়গা থেকে, অনেক জেলা থেকে আসছে। এখানে আসে আতপ চাল, করলা সিদ্ধ, আলু দিয়ে মানে সানা ভাত খাওয়া লাগে। তো এটা খাওয়া দাওয়া করার পর ওই মাটির পাতিল কিনে খাওয়ার পর তারপরে ওই পাতিল আবার পুকুরে ফেলে দেওয়া লাগে।
এটাই আপনার।
তার জন্য এটা তীর্থ। এটা এখানে করলা সিদ্ধ করিয়া, হ্যাঁ, আতপ চাউলে ভাত খাওয়া লাগে। আসে সুখ খাবার জন্যে, হ্যাঁ, এখানে একটা তীর্থধাম, এটা আগে থেকে করিয়েছে আজা গোজারা।
বুঝছি, বুঝছি।
এই কারণে তীর্থ এটা।
আগে বলেন, কেমন লাগছে?
ভালো। ঠাকুরের পূজা, ঠাকুরের যার যেরকম তার সেরকম দিয়ে তার পূজা করা হয়।
প্রতি রবিবারে আমাদের এখানে রাজা বিরাটে আমাদের পুণ্য তীর্থস্থান, এখানে আমরা আসে, বাড়ি থেকে করলা, ঘি আর শাল্লা, আতপ চাল এইগুলি নিয়ে আসে। এখানে আসে মাটির পাতিল কিনে আমরা ওখানে রান্না করে, এক সিদ্ধ ভাত রান্না করে আমরা সবাই মিলে পরিবার নিয়ে যে যে তীর্থস্থানে আসি, আসে খাওয়ার পরে মাটির পাতিলটা আমরা পুকুরে আমরা ফেলে দিই। ফেলে দিয়ে আমরা যার যার কর্মে আমরা সেটা বাসায় চলে যাই।
কি কি চলে?
আতপ চালের খিচুড়ি, আতপ চালের ইয়ে, ভাত, বুঝছেন? এগুলি পাক হয়। তারপরে করলে, আলু, বুঝছেন? এগুলি রান্না করে এগুলি খিচুড়ি ভোগ খাওয়া হয়।